পেট আর পরিবারের জন্য আমি কর্ম করি, আর আমার আত্মা আর আখিরাতের জন্য আমি ধর্ম করি। আমার লিগামেন্ট ছিঁড়ে গেছিলো, লিগামেন্ট ছিঁড়া অনেক আগে থেকে। আর আমি বিদেশ আমি থাকতে পারি না, আমার দম বন্ধ হয়ে আসে। আমি চলচ্চিত্রের সাথে আজীবনই যুক্ত। আমি এই আজ পর্যন্ত যত আমার পেশা, আমার পেশা কি বলেন তো? তাই তো, আর তো কিছু না। আমি কোনো বিজনেস নাই ভাই, আমার চাকরি নেই। ওই আমার ওইটুক, মানে আমার একটা দুইটা লাইনে শেষ করে আমি ব্যক্তিগত ব্যাপারটা, সেটা হচ্ছে যে আমার পরিবার আর পেট আর পরিবারের জন্য আমি কর্ম করি, অ্যাক্টিং। পেট আর আমার পরিবারের জন্য আমি কর্ম করি, আর আমার আত্মা আর আখিরাতের জন্য আমি ধর্ম করি। এটা আমার জীবনের মটো। এর বাইরে আমার যেটা ভাল লাগে, সময় যদি থাকে তাহলে আমি, আপনারা জানেন আমি প্লেয়ার হওয়ার কথা ছিল, ফুটবল দেখি এবং যে কোনো গল্প উপন্যাস দেখতে পড়তে ভাল লাগে। এই আমার বিষয়, আমার এই বিষয়। আর আমি কোনো পলিটিক্যাল ফিগার না। আমি পলিটিক্স অনেক কঠিন, এটা আমি মনে করি যে অভিনেতা হওয়া সম্ভব, কিন্তু একজন নেতা অনেক কঠিন ব্যাপার। তো কাজে হচ্ছে যে আমি দেখলাম আমার যোগ্যতা ভাই ওইটার মধ্যে রাখি, যে আমি চেষ্টা করি যে অ্যাক্টিং করতে চেষ্টা করি। আমার লিগামেন্ট ছিঁড়ে গেছিলো, লিগামেন্ট ছিঁড়া অনেক আগে থেকে, ওইটাই অপারেশন। আমি ফ্যামিলির জন্য 3 মাসের জন্য গেছিলাম, ওই চিকিৎসার পরিবারের কাজে ওইটাই আর কি অপারেশনটা করাইছে।
আপনার শারীরিক অবস্থা কেমন?
আর শারীরিক অবস্থা এখন মনে হয় মোটামুটি, মানে একদম ফিট না, আর কিছুদিন রেস্ট নেওয়ার কথা ছিল, কিন্তু শিল্পী সমিতি, তারপর আমার এই যে কয়েকটা কাজ, নতুন ছবি যাযাবর, বরবাদ, তারপর হচ্ছে হলো গিয়ে এই ডাবিং করতে হবে কবি ছবি, তারপরে ডাবিং করবো হচ্ছে হলো গিয়ে আলী ছবি, তারপরে ডাবিং করবো হচ্ছে হলো গিয়ে রাকিবের ছবি, আরও নতুন কন্টেন্ট যেগুলোর কথা চলতেছে, রাফির ছবি আছে, ছবি বা ইয়ে আছে, সব মিলে আরও অনেক আছে না বলি এগুলো জেনে। তো আর আমি বিদেশ আমি থাকতে পারি না, আমার দম বন্ধ হয়ে আসে।
ভাই আমরা দেখি।
চলচ্চিত্রের স্বার্থে যদি আমার শত্রুও কথা বলে, চলচ্চিত্রের স্বার্থে আমি চলচ্চিত্রে বড় হয়েছি। আমার দুটো জন্ম আমি বলি, একটা জন্ম আমার পিতা মাতা, ওল্ড টাউনে একটা জন্ম, আরেকটা এফডিসি নতুন মুখের সন্ধানে আমার জন্ম। আর আপনারা আমাকে সবাই আমি ইন্টারভিউটা কেন নিচ্ছেন, যে মিশা Sawdagar হিসেবে নিচ্ছেন, তার মানে এই মিশা Sawdagar একজন অভিনেতা, তার সংলাপ পছন্দ করুক না করুক মানুষ, ধরেন, এই জন্য তো আমাকে নিচ্ছেন। তো আমাকে যারা বানিয়েছে, এই যে আমার এফডিসি আমাকে বানিয়েছে, এনারা যে ইনিশিয়েট নিবে সবসময় তাদের পক্ষে থাকবো, এবং তারা সচেতন মানুষ, প্রত্যেকের ডিরেক্টর প্রডিউসার বলি স্ক্রিপ্ট সচেতন। তো আমি তো ফুললি ফিল্মের লোক এবং আমি তাদের সমস্ত মতে আমার সহমত থাকবো।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শিল্পীদের দিকে আপনারা এবং কলাকুশলীদের দিকে আপনারা সদয় দৃষ্টি রাখবেন, অনুগ্রহের দৃষ্টিতে তাকাবেন। আর একটা গল্প দিয়ে শেষ করবো, সেটা হচ্ছে যে একটা বাচ্চা তার বাবার হাত ধরে একটা জাস্ট জাহাজ বলি বা কিস্তি বলি বা লঞ্চ বলি, ওটার মধ্যে উঠলো। ওয়েদার ভালো ছিল না, তো তখন নদী পার হচ্ছে, মাঝখানে দেওয়ার পর ওয়েদার খুব খারাপ হয়ে যায়, মারাত্মকভাবে আকাশ মেঘলা হয়ে যায়, ঝড় বাদল আরম্ভ হয় এবং উথাল, তখন ওই জাহাজের মধ্যে উথাল। তখন বাচ্চাটা তার বাবার হাতটা ধরে, যখন সামনে যায় আরও অবস্থা খারাপ, একেবারেই মানে বিজলি এখানে চমকাচ্ছে, জাহাজ এভাবে উপর নিচে করতেছে, মানে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। তখন বাচ্চাটা বাবাকে বলতেছে, বাবা তুমি আমার হাতটা ধরো। তখন বাবা বললে, কেন মা, তুমি তো আমার হাত ধরে রেখেছো, আমার কি ধরতে হবে? তখন বাচ্চা যে কথাটা বললো ওইটাই আমি আপনাদেরকে বলি, ওইটা একটু শুনবেন। সেটা হচ্ছে বাচ্চা বললো যে বাবা আমি তোমার হাত, হ্যাঁ আমি বিপদগ্রস্ত অবস্থায় আমি তোমার হাতটা ধরেছিলাম, এটা ঠিক, কিন্তু আমি এইটুক জানি যে নৌকাটা যদি ডুবে যায়, যত ওয়েদার খারাপ হোক, যদি নৌকা ডুবে যায় আমি যদি তোমার হাত ধরেছি আমি ছেড়ে দেবো, কিন্তু তুমি আমার বাপ, তুমি আমার গার্জিয়ান, নৌকা ডুবে গেলে তুমি আমার হাতটা ছাড়বে না, এই জন্য তুমি আমার হাতটা ধরো। তো আপনারা আমার গার্জিয়ান, যারা আমাদের গার্জিয়ান আছে, শিল্পীদের অবস্থাটা ওই বাচ্চাটা, যদি আমরা কোনো ভুল ভ্রান্তি, আমরা বিপদে পড়েই গেছি, ভুলভ্রান্তি করেও থাকি, তাহলে আমাদের হাতটা ছাড়বেন না, আমাদের গার্জিয়ান আপনারা, আমাদেরকে বিপদে ফেলবেন না। ওই বাচ্চাটাই আমরা শিল্পীরা, আমাদের দিকে আমাদের সহযোগিতা করবেন, আমাদের ভালোবাসবেন।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।